আজ আমি OATS রান্না করব, যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো, খেতেও ভালো। কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দেব, দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ কালো সর্ষে দিলাম, হাফ চামচ সাদা জিরে দিলাম, একটু আদা কুচি দেব, একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। কয়েকটা কারি পাতা দিলাম, গাজর কুচিটা দিয়ে দিলাম, একটু বিন দেব। বিন আর গাজরটা দু মিনিট ভেজে নেব। দু মিনিট পর ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটু মটরশুঁটি দিলাম, একটু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে দু মিনিট ভেজে নেব। একটা টমেটো দিচ্ছি, দু মিনিট ভেজে নিয়ে এক কাপ OATS দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। ওটসটা দু মিনিট ভেজে নিয়েছি। এবার এক কাপ জল দিয়ে দেব। আঁচটা কমিয়ে দেব, দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দেব।
দু মিনিট পরে দেখব সেদ্ধ হয়েছে কিনা সবজিগুলো। আর একটু সেদ্ধ হবে, আর সামান্য একটু জল দিয়ে দেবো। চীনা বাদাম দিয়ে দেবো, বালিতে ভাজা চীনা বাদাম। একটু ধনে পাতা দেবো। আরও দু মিনিটের জন্য ঢেকে দেবো। দু মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার সব সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে খুব ভালো হয় আর স্বাস্থ্যের পক্ষে তো খুব ভালোই। হয়ে গেছে ওটসের উপমা। গ্যাসটা বন্ধ করে দেব।